ভাসানীর সাথে আমার দুজন মানুষের তুলনা করতে ইচ্ছে করে, একজন দেবতা, একজন মানুষ। এই দেবতাটার নাম হলো প্রমিথিউস। নজরুলের সাথেই রাজনীতিতে মৌলানা ভাসানীর যে ভূমিকা, সাহিত্যে নজরুলের সেই একই ভূমিকা। দুজন পরস্পরের পরিপূরক। আমাদের কমিউনিটিতে সমস্যা হলো এরা ভুল দেবতার পূজা করে জীবন পাত করে ফেলছে। আসাম যে ভাসানীকে মৌলানা ভাসানী বানিয়েছিল, আমি সেই আসামের মানুষ। আমার ছোটবেলা কেটেছে মৌলানা ভাসানীর মেয়ে আনোয়ারা খাতুন ভাসানীর কোলে। আমার বড় চাচা বা মৌলানা ভাসানীর দক্ষিণ হস্ত ছিলেন, তিনি আসাম মুসলিম লীগের ট্রেজারার ছিলেন, হাজী সেফাতুল্লাহ। মৌলানা ভাসানীর জীবনের দুটো মূল মন্ত্র, একটা হলো নজরুলের কথায়, যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই করব সেথায় বিদ্রোহ, জামা ধরা ধামা ধরা মরণ ভীতু চুপ রহ, মৌলানা ভাসানী। আর একটা হলো যে যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। একেবারে মৌলানা ভাসানীর জীবনের সাথে খাপে খাপে মিলে যায়। আর একটা হলো তার রবুবিয়াত, হক্কুল এবাদ। এই হক্কুল এবাদের জন্য তিনি 96-97 বছরের জীবনটা উৎসর্গ করে গেছেন। অথচ এই বিষয়টা খুব কম আলোচিত হয়। আমরা তত্ত্ব কথা নিয়ে যত কসকস করি, বাস্তব বোধ দ্বারা ততটা তাড়িত হই না। আসাম যে ভাসানীকে মৌলানা ভাসানী বানিয়েছিল, আমি সেই আসামের মানুষ। আমার বিংশ শতাব্দীর প্রথমার্ধে ভাসানীকে যখন বেঙ্গল থেকে বিতাড়িত করা হয়, অর্থাৎ কুইট বেঙ্গল করা হয়, এই কুইট বেঙ্গলে ভাসানীর সঙ্গে আরও 4-5 জন কৃষক নেতা যুক্ত ছিলেন, তাদেরকেও বহিষ্কার করা হয়েছিল। সেই কৃষক নেতার একজন ছিলেন আমার দাদা। ফলে মৌলানা ভাসানীর সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক সেই যখন তিনি হামিদ মৌলভী তখন থেকে। তারপরে আসামে গেলাম এরা। আসামে যাওয়ার পরে ভাসানীর এই শিষ্যরা সাপে বর হয় না, যে বরে সাপ হয় আর সাপে বর হয়, আসাম ভাসানীর জন্য সাপে বর হয়েছিল। এই যে চলো চলো আসাম চলো পতিত জমি আবাদ করো, এই স্লোগানে আসামকে তিনি জাগিয়ে তুলেছিলেন। গভর্নমেন্টের রেভিনিউ বাড়ছে, অতএব হাজার হাজার বিঘা জমি লিজ নেওয়া হতো এবং এর ভিতর দিয়ে মৌলানার অনুসারীরা বিশাল প্রভাব প্রতিপত্তি অর্জন করে। যেখানে 40-এর দশকের পরে দেখবেন যে মুসলিম লীগ আসামের পাওয়ারে চলে গেছে স্যার সাদুল্লাহর নেতৃত্বে। মূল কাঠামো নির্মাতা ছিলেন মৌলানা ভাসানী। তো আমার দাদার মৃত্যুর পরে আমার বড় চাচা বা মৌলানা ভাসানীর দক্ষিণ হস্ত ছিলেন, তিনি আসাম মুসলিম লীগের ট্রেজারার ছিলেন, হাজী সেফাতুল্লাহ। আসামের মানুষ এখনও হাজী সেফাতুল্লাহকে চিনে না, কিন্তু তিনি মৌলানা ভাসানীর প্রধান সিপাহসালার হিসেবে তাকে চিনে। তো যাই হোক, আমার পিতামাতা দুজনেই ছিলেন মৌলানা ভাসানীর ছাত্র, ডাইরেক্ট ছাত্র একদম। মৌলানা ভাসানী আসামে তিনডুবি নামে একটা জায়গা আছে, সেখানে একটা মাদ্রাসা খুলেছিলেন। সেই মাদ্রাসার প্রথম ব্যাচের ছাত্র ছিলেন আমার আব্বা আর আমার আম্মা, দুজনেই।
তো পরবর্তীকালে ভাসানী রসুলের একটা তরিকা আছে মদিনাতে, যেটা করেছিলেন রসুল, যে মুহাজের আনসার এবং মুহাজেরদের মধ্যে আত্মিক বন্ধন তৈরি করে একটা নতুন সমাজ বিনির্মাণ করা, এইটাই মৌলানা প্রয়োগ করেছিলেন আসামে। যে কারণে আমার মা আসামিজ হওয়া সত্ত্বেও, আমার আব্বা হলেন বেঙ্গলি, কিন্তু তাদের মধ্যে বিবাহ দেওয়া হয় মৌলানার সভাপতিত্বে বা মৌলানার ইমামতিতে। তো সেই বিয়ের ঘটক ছিলেন মৌলানা ভাসানী। আব্বা যে এগ্রিকালচারিস্ট হয়েছিলেন পরে, সেটাও মৌলানা ভাসানীর জন্য, কারণ মৌলানা তখন আসামে কৃষি বিপ্লবের কথা ভাবতেন। তো আব্বাকে বলেন যে তুই এগ্রিকালচার পড়, নর্মাল পড়ার দরকার নেই। তো এগ্রিকালচারিস্ট 1933 সালে আমার ফাদার এগ্রিকালচার গ্রাজুয়েট, আসামের প্রথম এগ্রিকালচারিস্ট। এর আগে আসামের কোনো ছাত্র এগ্রিকালচার পড়েনি। আচ্ছা, তারপরে আমার জন্ম যখন হয়, আমার জন্মটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, মাথায় রাখতে হবে। 1757 সাল পলাশী, 1857 সাল সিপাহী বিদ্রোহ, 1957 সাল আব্দুল হাই শিকদার। বুঝছেন? এগুলো আমার ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ব্যাপার না, আমি একটা। তো আমার 4 দিন যখন বয়স, তখন মৌলানা ভাসানী ভুরুঙ্গামারিতে কনফারেন্সে গেছিলেন সবাই। তো সেখানে আমার মা তো যেহেতু পারিবারিকভাবে আমরা একই বাউন্ডারিতে ছিলাম, মৌলানা ভাসানীর বাড়ি আর আমাদের বাড়ি ছিল একই বাউন্ডারিতে। তো আমার মা নিয়ে মৌলানা ভাসানীকে দিয়েছে যে আমার ছেলের একটা নাম দাও। মৌলানা আমাকে কোলে নিয়ে, মানে টাওয়েল পেঁচানো একটা মাংসপিণ্ড, তাই কোলে নিয়ে বলেন যে ওর নাম রাখলাম আমি মোহাম্মদ আব্দুল হাই। তখন ফুরফুরা শরীফের পীর সাহেবের নাম ছিল আব্দুল হাই সিদ্দিকী, ওই নাম থেকে হয়তো উনি অনুপ্রাণিত হয়েছিলেন। যাই হোক, পরবর্তীকালে আমি অবশ্য খতনা করে মোহাম্মদ ফেলে দিছি আর পিছনে একটা বগি লাগিয়ে নিয়েছি শিকদার। তো এই আর কি। তো এইরকম আমার ছোটবেলা কেটেছে মৌলানা ভাসানীর মেয়ে আনোয়ারা খাতুন ভাসানীর কোলে। এক্কেবারে আমার মা খুবই অসুস্থ থাকতেন, তো আনোয়ারা ফুপু আমাকে গোসল করানো, খাওয়ানো, কোলে নিয়ে ঘুম পাড়ানো, গ্রুপ কথার গল্প শোনানো, এগুলো সবই আনু ফুপু। আনু ফুপু যে আমার নিজের ফুপু না, এটা জানতে আমার অষ্টম শ্রেণী পর্যন্ত পড়তে হয়েছে, তারপরে বুঝতে পেরেছি। যখন আমার ভাইয়ের সাথে আনু ফুপুর বিয়ের কথাবার্তা হলো, তখন আমি বুঝলাম যে ফুপুর সাথে কেমন করে বিয়ে হয়। তখন বুঝলাম যে রহস্যটা আসলে এই। আর আমার লেখক হওয়ার পেছনে মৌলানা ভাসানীর পুত্র আবু বকর খান ভাসানীর একটা ভূমিকা আছে। আবু বকর খান ভাসানীর মাধ্যমেই প্রথম জীবনে আমরা মার্কস, লেনিন, এঙ্গেলস, মাও সেতুং এদের ছবিগুলোর সাথে পরিচিত হয়েছিলাম। তিনি আমাদেরকে মার্ক্সবাদ পড়াতেন। অষ্টম নবম শ্রেণীর ছাত্র আমাদেরকে ছোটদের অর্থনীতি, ছোটদের মার্ক্সবাদ এগুলো পড়াতেন আর কি। এই পড়তে পড়তেই ওনার মাধ্যমে লেখক হয়ে ওঠা। সেদিক থেকে এই ফ্যামিলির সাথে আমাদের একটা, মানে এটা নিজের গৌরব বললাম আর কি। তবে এই গৌরবের সাথে ইতিহাস জড়িত আছে। ভাসানীর সাথে আমার দুজন মানুষের তুলনা করতে ইচ্ছে করে, একজন দেবতা, একজন মানুষ। এই দেবতাটার নাম হলো প্রমিথিউস। গ্রিক দেবতা প্রমিথিউস দেবতাদের বিধিনিষেধ অগ্রাহ্য করে মানুষের কষ্টে কাতর হয়ে তাদেরকে আগুনের সন্ধান পাইয়ে দিয়েছিলেন। সেই জন্য তাকে অশেষ কষ্ট ভোগ করতে হচ্ছে হয়তো এখনও, মানে গ্রিক মিথ অনুযায়ী আর কি। তো মৌলানা ভাসানী ঠিক যেন গ্রিক প্রচলিত রাজনীতির যে আল বাতর, যে গড্ডলিকা প্রবাহ, প্রাসাদ ষড়যন্ত্র, জমিদার, নবাব, নাইট, মহাজনদের প্রাসাদ থেকে রাজনীতিকে উদ্ধার করে তিনি পৌঁছে দিলেন কার কাছে? কৃষক, শ্রমিক, কামার, কুমার, ডোম, মুচি, তাঁতি, জেলে, ধোপা, নাপিত, দিনমজুরদের দুয়ারে। একদিকে তিনি তাদের দিয়েছেন আত্মশক্তির সন্ধান, অন্যদিকে তাদেরকে করেছেন সংগঠিত, তারপরে বাতলে দিয়েছেন পথ, কোন পথে গেলে এই সামন্তবাদ, সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদের মোকাবেলা করা সম্ভব। এই রকম শিক্ষা সাবকন্টিনেন্টে আর কোনো নেতা কোনোদিন দেন নাই। তো জুলুমের দুর্গ দখল করা, পথ ও পদ্ধতি বাতলে দেওয়া, এগুলো হলো তার, এগুলো তো সবাই জানি আমরা, প্রচলিত কথা। আর একজন মানুষ, তার নাম হলো কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের জীবনটা যদি ধরি তাহলে এটা যে একটা যুদ্ধ ঘোষণা, পরিপূর্ণ জীবনটাই যুদ্ধ ঘোষণা। তার প্রথম বই অগ্নিবীণা, রবীন্দ্রনাথ বলছেন, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে বাতাস কাঁপে তোমার সুরের প্রতাপ লেগে। বিস্ময়কর ব্যাপার। রবীন্দ্রনাথ বলছেন যে আয় চলে আয়রে ধূমকেতু, আধারে ভাত অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। 22 সালে একজন 23 বছরের ছেলে ধূমকেতু বের করে সেই ধূমকেতু পত্রিকা ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা ঘোষণা করতেছেন। যখন জিন্না গান্ধীদের ভারতের স্বাধীনতার কথা বলে কাপড় ভিজে যেত সেই সময়, এবং তাকে জেলে যেতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে, কিন্তু তার প্রত্যেকটি অ্যাকশন, চে গুয়েভারার মতো বলতে হয় যে our every action is a battle cry against imperialism. আমাদের প্রত্যেকটি কাজ হলো একটি করে যুদ্ধ ঘোষণা সে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। ঠিক নজরুলের জীবনেও তাই। এবং এই নজরুলের সাথেই রাজনীতিতে মৌলানা ভাসানীর যে ভূমিকা, সাহিত্যে নজরুলের সেই একই ভূমিকা, দুজন পরস্পরের পরিপূরক। আমাদের কমিউনিটিতে সমস্যা হলো এরা ভুল দেবতার পূজা করে জীবন পাত করে ফেলছে।